আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম আবার সেই আগের জায়গায় মাছ ধরতে, ওই যেই বাওরে গাগরজান পুটিমারির বিল।
ওয়ালাইকুম আসসালাম।
বিল মানে বাওর আর কি, বিশাল এরিয়া দেখা যাচ্ছে। আজকে এসেছে আমরা অনেক কয়েকজন, এই যে আমার এই পাশে দুজন আছে, ওই ওই পাশে একজন দেখা যাচ্ছে, আর আমি আছি, পিছনে আছে আমাদের সাগর ভাই এবং আমাদের লিটন দা। দেখা যাক আজকে কি মাছ ধরতে পারি, সাথে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর কি মাছ ধরতে পারি না পারি অবশ্যই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সাথে থাকবেন। আর আপনারা দেখছেন Shahin mix fishing B D। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা এই যে পজিশন বসে ফেললাম আমি এখান থেকে, আর এই যে এখানে আমাদের আছে লিটন ভাই আর সাগর ভাই বসে ফেলতেছে। তো এখানে বড় বড় মাছ ধরার রেকর্ড আছে, এক দেড় কেজি দুই কেজি মাছ আছে। ওই যে আমার পিছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা মূলত বর্ষার পানিতে ডুবে গিয়েছিল। তো এই মাছগুলো এই বাওয়ারে ছড়িয়ে গেছে এবং সামনে আরেকটি পুকুর ছিল, সেই পুকুরটাও ডুবে গেছে। তো মূলত পুকুর ডুবা মাছ। আর বর্তমানে বর্ষার যে মাছগুলো নদীতে ঢুকেছে এখনও ছোটো ছোটো লয়েরই পোনা, এগুলো এখনও বসি খাওয়া উপযুক্ত নয়। তো দেখা যাক আমরা বড় মাছ ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ, ধরতে পারলে অবশ্যই আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। বড়শি ফেলতে ফেলতে বন্ধুরা প্রচণ্ড আকারে বৃষ্টি শুরু হয়ে গেল। ছাতা মাথায় দিয়ে কোনো রকম বসে আছি, ভালো বৃষ্টি শুরু হয়েছে। দেখা যাক বৃষ্টি আবার কখন ঠিক হয়, তারপরে মাছ ধরা। আসলে এখন আষাঢ় মাস, কখন বৃষ্টি আসবে বলা কঠিন। অপেক্ষায় আছি বৃষ্টির মধ্যে যদি একটা মাছে বড়শি টানে। জায়গা পরিবর্তন করে চলে আসলাম এই পাশে, দেখা যাক একটা শিকারি দেখা যাচ্ছে কি মাছ ধরে। বড় ভাই কি অবস্থা? হয় না একটা মাছ খাই না,
মাছকে
ভুরভুরা তো মাছই। হুম, এই যে মোটর সাইকেল নিয়ে আসছে। মুরব্বী কি অবস্থা? খাই বুটি খায় কি টুকটাক। আর আগে আইছিলেন কি আগে? হয় মাছ, মাছ হয় এমনি।
এর আগে একবার আপনি দেখছিলাম না, ওই যে ওটি কাকা ওই জন্য মাছ মারলেন। ও তাই তো, ওনার খায় না। হ্যাঁ দেখা যাক এবারে আইলাম কি হয়। আমাদের লিটন ভাই চুংলিং পং, কি অবস্থা? এই যে হ্যালো, কি অবস্থা? টিপটপ পাইছিলে যেটা দেশি? হ্যাঁ না থাই বুড়ি? তো ভালোই। এর বাবা ফেলতে ফেলতে খাই শেষ করেছি। দেখি বসে এনে, তাই না? আমি বই নানার কাছে বই। চতুর্দিকে ওয়েদার কি বন্ধুরা, চারে প্রচুর মাছ। আমার এই ডান পাশে প্রায় বিশ ফিট পানি আছে এই পাশ দিয়ে। গরম সহ্য হচ্ছে না বন্ধুরা। বন্ধুরা দেখতে দেখতে দুপুর সাড়ে বারোটা বাজে, এখন জোরে আজান হইল। এখন পর্যন্ত একটা মাছের খাওয়া পাইলাম না। চারে প্রচুর পরিমাণ মাছ আছে, বিলে পানি বাড়া শুরু হয়েছে হয়তো, আবার নতুন জোয়ার লাগছে, এই কারণে মাছ বসে টানতেছে না। তবে যে পরিমাণে চারে মাছ আছে, বসি খাইলে এতক্ষণ দুই চার পাঁচ কেজি মাছ মারা ব্যাপার ছিল না। আসলে দুঃখের বিষয় কি বলবো, মাছ যদি না খায় কিছু করার নাই। তো দেখা যাক আর একটু সময় থাকবো, তারপরে হয়তো বাসায় চলে যাব, কারণ প্রচুর রোদ এবং মাঝে মাঝে বৃষ্টি আসে, রোদ আসে। মাছ না ধরলে অযথা শরীরে ডিহাইড্রেট বানানোর প্রয়োজন নেই। দেখা যাক আর কিছুক্ষণ থাকবো, হয়তো আধা ঘন্টা বিশ মিনিট, তারপর চলে যাবো ইনশাল্লাহ। তো এই পাশে কিছু শিকারের মাছ ধরতেছে বন্ধুরা, কি মাছ ধরে, প্রচুর বাতাস। কি অবস্থা করে ধরছ? হ্যাঁ ও মাছ কো দেখি,
এই তো বোতা জাল উঠিস না তো।
পুরো খালি নেট, ধন্যা হয়ে যায়। ঠিক আছে,
ওই গেছ না।
কয়টা আছে চাও? হুম এই যে নুরার ফোনা, কতলার ফোনা। ও শিকারীরা কতটি ধরছাও? শিকারীর দল কতটি?
ক্ষুদে শিকারি সব। চলে যাচ্ছি, বসে টসে গুছায়নি। এই যে বড় ভাইরা আসলো, নতুন শিকারি, দেখা যাক মারতে থাকুক, আমরা বাসায় যাই গিয়া। আজকে খুব একটা সুবিধা নাই, একদম অসুবিধা।
আবহাওয়া খারাপ।
হুম।
আলাবো এনে খাড়ায় থাকি।